সবাই। এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, আসলে কারো এভাবে ভালো থাকার কথা না। আমি ইউটিউবে অনিয়মিত হয়ে গিয়েছিলাম, কিন্তু আজকে না পারতে আমি আপনাদের সবার সামনে এসেছি। আর গত কিছুদিন যাবৎ আমি একদমই ঘুমাতে পারছি না। সারাটা রাত জেগে থাকি, কানের মধ্যে শুধু বাজে যে আমার বোনটা বাসায় একা, আমাকে যেতে দেন আঙ্কেল, পানি লাগবে পানি। এই মানুষগুলো কি দোষ ছিল? শুধুমাত্র একটা Quota আন্দোলনকারী, শুধুমাত্র একটা Quota আন্দোলন নিয়ে আজকে এত ঘটনা হয়ে গেল। সামান্য একটা বিষয় যেটাতে সিম্পল ভাবে সমাধান করা যেত। প্রিয় ভাই ও বোনেরা, যারা তোমরা রাস্তায় আছো, আমি হচ্ছি সেই দুর্ভাগা যে তোমাদের সাথে নিয়মিত রাস্তায় থাকতে পারছি না, কিন্তু অনলাইনে হোক যেভাবে হোক আমিও তোমাদের সাথে থাকার চেষ্টা করছি। তোমাদেরকে একটি বিষয় বলার জন্য, একটা কিছু হলেই তো আমাদের যিনি আছেন ক্ষমতায় তিনি তো নেট অফ করে দেন, ফেসবুক মেসেঞ্জার সবকিছু বন্ধ করে দেয়। আমরা কি একটা কাজ করতে পারি না? এই যে ছত্রভঙ্গ হয়ে প্রত্যেকটা জেলায় জেলায় এত যে মানুষ খুন হচ্ছে, প্রত্যেকটা জেলায় জেলায় যে আমরা দখল করে রেখেও আমাদের উপর যে অত্যাচার করা হচ্ছে, আমরা প্রত্যেকটা জেলার মানুষ কেন ঢাকায় একসাথে হচ্ছি না? আমার মনে হয় আমাদের এই মুহূর্তে সবাই একসাথে ঢাকায় হওয়া উচিত। ঢাকায় যদি প্রত্যেক জেলা জেলা থেকে ৫০০ করেও তোমরা ভাই বোনরা আসো, তাহলে আমার মনে হয় আউটস্ট্যান্ডিং একটা বিষয় হয়ে যাবে। বিশ্বাস করো, গত শনিবার শাহবাগে এত মানুষ ছিল, এত মানুষের মেলা ছিল, বিষয়টা পুরা মানে স্তব্ধ হয়ে যাওয়ার মতো। বিশ্বাস করো ভাই ও বোনেরা, তোমরা কুমিল্লাতে এই যে ঘটনাগুলো ঘটলো, গতকালকে কুমিল্লায় কত মানুষ মারা গিয়েছে, এই যে কুমিল্লায়, এই যে উত্তরা, এই যে গাজীপুর, এই যে বগুড়া, এই যে খুলনা, তোমরা ভাই সবাই ঢাকায় চলে আসো। তোমাদেরকে আমি বলছি, তোমরা দেখো, তোমরা নিজেরা আলোচনা করে হোক কিংবা ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের যে ভাই ও বোনেরা বিষয়টা মেনটেন করছেন তাদের সাথে কথা বলে দেখো যে তোমরা এক জায়গায় হলে আমাদের আন্দোলনটা কিরকম, কিভাবে আগানো যায়। এই মৃত্যু যন্ত্রণা তো আর সহ্য করা যাচ্ছে না। বিশ্বাস করো, রাতে ঘুমাতে পারছি না, মনে হচ্ছে গুলির আওয়াজ, প্রত্যেকটা গুলি কানের মধ্যে বাজছে। আমরা তো কেউ কোথাও নিরাপদ না। কি অন্যায় আমাদের, কি অন্যায় শাস্তি আজকে আমরা পাচ্ছি।
তোমাদের কাছে আমার এতটুকুই চাওয়া, তোমরা দেখো কিভাবে কি করা যায়, কিভাবে এই আন্দোলনটাকে আরো আগানো যায়। থেমে যাওয়া যাবে না, থেমে যাওয়ার পথ নেই, আমাদের আর পেছানোর পথ নেই। আমার ছোট ছোট স্কুল কলেজের ভাই বোনরা মারা যাচ্ছে, আমার ইউনিভার্সিটির ভাই বোনরা মারা যাচ্ছে। আজকে আমরা কর্মজীবন, চাকরি জীবন সব বাদ দিয়ে আমরা আজকে ঘরে বসে থাকবো। এটাই আমাদের আন্দোলন, এটাই আমাদের অসুস্থ মা বাবাদের আমরা আজকে হসপিটালে নিচ্ছি না, আমরা কোনো কিছু করব না, আমরা সবকিছু বাদ দিয়ে দিচ্ছি। আমরা চাই শুধু তোমাদের পাশে থাকতে। আসলে এই বিষয়ে যত কথা বলবো তত আসলে মানে ইমোশনাল লাগে নিজের কাছে। এই বিষয়ে আসলে কথা বলার মানে বাড়ানোর কিছু নেই। আজকে এই জায়গায় শুধুমাত্র আসার মূল রিজনটা হচ্ছে যে, যেহেতু চারিদিকে ওরা ছাত্রলীগের, ওদের তো অস্ত্রের অভাব নাই আমি দেখতে পাচ্ছি। ওরা এত অস্ত্র কোথায় পায়, মানে এত গুলি, এত বন্দুক ওরা কোথায় পায়, কে দেয় ওদেরকে? কই আমাদের কাছে তো নেই, আমরা সাধারণ মানুষ। ওরা যদি ছাত্র লীগ কোথায় পায় লীগ এই জিনিসগুলো? সবকিছুর বিচার চাই, সবকিছুর বিচারের জন্য আজকে আমাদের একসাথে হতে হবে। তোমরা সবাই ভালো থাকো, সেফলি থাকো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাদেরকে সাহায্য করেন। বিজয় ইনশাআল্লাহ আমাদের হবেই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, ছিঁড়ে ফেলো সব শত্রু জাল, শত্রু জাল, শত্রু জাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।